ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
ও যদি একটু নিজের জিনিসগুলো বুঝতো, নিজের ভালো মন্দ।
আমার মা হয়ে গেছে ও।
ও একদম লাথি মেরে দরজাটাকে সরিয়ে
ও ধুম তানানা টু মুড়ি খেয়ে খেয়ে এই পাওয়ার গুলো বানিয়েছে।
ধুম তানানা টু।
পারুল একটু জাঁদরেল,
দিনে দিন একটু বান্দরামিগুলো বেড়ে যাচ্ছে।
দুর্গাপুর এক্সপ্রেস একেবারে।
এ না যাচ্ছি এরকম না। যা রাঁঝে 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 তু ভি ক্যা ইয়াদ রখেগা, জাহির মে তেনু ছোড় দিয়া।
Parineeta র একদম আমরা ফ্লোরে রয়েছি, আর সবে সবে ওরা নিউজ রুম থেকে বেরিয়েছিল, ভুল খবর সম্প্রচার হচ্ছিল, তাই তো? সেটা কি তো কি সমাধান এখনো পর্যন্ত করতে পারলো পারুল আর রায়ান?
সমাধান তো করতেই হবে, পারুল রায়ন একসাথে থাকলে সমাধান মানে সব জায়গায় বের করেই ফেলে, সলিউশন বেরিয়েই যায়।
পারুল রায়ান আমি সাপোর্ট সিস্টেম।
না রায়ন থাকে পাশে, না আমি একা ক্রেডিট তো নেবো না, তোমার ক্রেডিটও থাকবে।
এই সাপোর্ট সিস্টেম ছাড়া হয়?
হ্যাঁ, সেটাও দরকার।
হ্যাঁ সাপোর্ট, এইসব বিষয়ে সাপোর্ট করে পারুলকে, কারণ কি দুজনেই তো বসু পরিবারের, পরিবার যখন জুড়ে আছে তখন দুজনেই সেটার জন্য সবকিছু ফাইট করতেই পারে। তাই জন্য এখন এডিটার রুমে এসেছিলাম, রিকোয়েস্ট করছিলাম যাতে মনোজিৎ বসুর গায়ে যে কালিটা লেগেছে সেটা তো আইনত সেটা সরে গেছে, কিন্তু মানুষ সেটা এখনো জানে না যে সে আসলে সত্যি কিছু করেনি, তো সেটা জানানো দরকার মানুষদেরকে। তো সেটার জন্য, কারণ মনোজ কাকাবাবু খুব কষ্ট পাচ্ছে, তো সেটার জন্য আমরাও চেষ্টা করছি যাতে এই নিউজটাও কভার করা হয়। তো সেটার জন্য আমাদেরকে ফাইনালি এগ্রি করে একটা টক শোতে ইনভাইট করে, বা টক শো সিন করবো আমরা, এখনো করিনি, সেখানে আমরা মানুষদেরকে সবটাই জানাবো, তারা সবটাই জানতে পারবে।
এই যে টক শোটা হবে সেখানে তো রাহুল, এই রায়ান আর পারুল একদমই অ্যান্টিরা, ওরা একদম পাশাপাশি, তাই তো? এই আর এইখানে শুধু ঝগড়াটা হবে না, বাকি সময় কি ঝগড়াটা চলে?
না, ঝগড়া একটু কমেছে ফর the time being, ঝগড়া কমেছে কারণ একটা ফ্যামিলিতে ক্রাইসিস চলছে, তো এখন আমরা একজোট হয়ে ক্রাইসিসটাকে সলভ করার চেষ্টা করছি। তো যখন ক্রাইসিস থাকে তখন আমরা ঝগড়া করি না, যখন দিনগুলো খুব ভালো থাকে, ইজি ডেজ থাকে, তখন আমরা ঝগড়া করি। হ্যাঁ, ক্রাইসিসে we are partners.
হ্যাঁ কিন্তু একটা জিনিস, হ্যাঁ একটা জিনিস আছে, বলবো না যে সবসময় রায়ান প্রথমে এসে মানে কোমর বেঁধে ঝগড়া করতে যায়, কিন্তু করে না, সেটা করে না, ওটাই বলছি। প্রথমত আমিই করি, মানে পারুলই করে। আমি মাঝে মাঝে ভাবি একটু বেশি মাঝে মাঝে ঝগড়া করে, মানে একটু সারাক্ষণ মনে হয় না খ্যাক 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 করতে থাকে, মানে ভালো করে মানুষ কথা বলতে এলেও আমি ওরকম বলে দিই।
কনফেশন, তুমি এরকম পাবে?
হ্যাঁ খারাপ লাগার জায়গা থাকে, সেখান থেকে সেটা গ্রো হয়, বাট একটু কম করলেও পারে।
হ্যাঁ,
পারুল নিজেই বলছে একটু কম করলে পারে, রায়ান কি বলবে, সত্যি কি কম করা উচিত?
একদমই তাই, একদমই তাই, একটু কম করা উচিত।
না একদমই কম হয়ে গেলে তো খুব শান্ত হয়ে যাবে মানুষ,
অনেক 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 আমার পেছনে লাগে। হ্যাঁ, ও আচ্ছা, অডিয়েন্সের দিক থেকে অবভিয়াসলি, বাট অডিয়েন্সও হয়তো কোথাও না কোথাও একটু চাইছে যে আমাদের মধ্যে একটু ভাব ভালোবাসা হোক, তো
খুব চাইছে তারা,
ভাবটুকুই হোক।
ভাবটুকুই হোক। তো I hope কি গ্র্যাজুয়ালি সেটা হবে।
ভাব পর্যন্তই আছে, ভালোবাসা পর্যন্ত এখনই ও যাবে না, পারুল যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
ঝগড়াটাই আগে, তাই তো?
হ্যাঁ, ঝগড়া মানে ঝগড়াটাও নয়, মানে হতো না। ও যদি একটু নিজের জিনিসগুলো বুঝতো, নিজের ভালো মন্দ, ওর আশেপাশে মানুষদের ভালো মন্দ ভালো রাখা, নিজের লাইফের ডিসিশন, এগুলো যদি একটু বুঝতো, একটু যদি বুঝদার হতো, তাহলে আর ঝগড়া সেরকম করতে হতো না। সবার সাথে তো আমি করে বেড়াই না।
মারা যেমন বলে ওরমই, এর সাথে মিশবি না, ওর সাথে মিশবি না, এটা কর ওইটা কর, তো আমার মা হয়ে গেছে, ও কারেক্ট করতে থাকে আমাকে।
আচ্ছা, আমরা দেখছিলাম যে ওই কিডন্যাপিং এর সিনটা, যেটা একটা অ্যাকশন সিকোয়েন্স হচ্ছিল, ও একদম লাথি মেরে দরজাটাকে ভেঙে, উফ,
ও আলাদা এইসব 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 ও মুড়ি খেয়ে খেয়ে এই পাওয়ার গুলো বানিয়েছে, মুড়ি খেয়ে খেয়ে জল,
ওইটা একটা সেটা নিয়ে একটা বিটিএসও হয়েছিল, দয়া দরওয়াজা তোড় দো। এক জায়গায় সিনে বলেছে, তুই তো ওই যে গরুকে জাবনা দেওয়া হাত, এত তো মুড়ি একসাথে খেয়ে নিস, তোর গায়ে শক্তি হবে না তো কার হবে।
হ্যাঁ কোদাল চালানো হাত, হ্যাঁ মুড়ি খেয়ে খেয়ে এইসব পাওয়ারও পেয়েছে। তো মানে আরে মুড়িতে বিশাল, পাফড রাইসে বিশাল পাওয়ার, ফুল অন কার্বস। তো ওই কার্বস খেয়ে পারুল একেবারে এক এক জাস্ট মারলো আর থাড়াম, দরজা ফরজা ভেঙে একদম, আমরা তাও ধরতে পারলাম না, ব্যাড লাক আমাদের। তুর্যটা একটু বেশি স্মার্ট হয়ে গেছে আমাদের জন্য, এআই সবকিছু, হ্যাঁ হ্যাঁ ক্লোন টোন ইয়ে করে সবকিছু একদম পুরো হৃতিক রোশন।
খুব বেশি স্মার্ট, কিভাবে এসকেপ করলো। হ্যাঁ, এআই তো আছেই, কিভাবে স্মার্ট মানে কিভাবে এসকেপ করলো আমাদের ওখান থেকে, এরকম ম্যানহোলের ওপর দাঁড়িয়ে সেটাতে পা থেকে লিকুইড বেরোলো অ্যান্ড পুরো ধুম টু। এইটা হচ্ছে, এটা হচ্ছে ওটা ধুম টু, আর এটা হচ্ছে কি বলো, না না, ধুম টানা না টু।
ধুমতানা না ধুমতানা না ধুমতানা না টু।
বাবা। আচ্ছা, Ishani কিরকম? Ishani কি শান্ত নাকি পারুলের মতো ছটফটে?
না একদমই অপোজিট, বা Ishani খুবই শান্ত।
না এতটা নয়, একটু একটু
হ্যাঁ পারুলের মতো না, পারুল একটু জাঁদরেল, পারুল একটু বেশি খুব প্রতিবাদী, হ্যাঁ বেশি কথা বলে। একটু আগেই প্রায় একটা এসে বলে এলো, 20 মার্কসের একটা আনসার যেগুলো আমরা লিখতাম স্কুলে, 20 মার্কসের এসে রাইটিং হতো, ওইটাও এখন এত বড় একটা চোতা বলে এসছে, যেখানে পাশে দাঁড়িয়ে আমি ঠিক বলছে এই রিয়াকশন দিয়ে এসছি। তো Ishani এত কথা বলে না, Ishani হ্যাঁ সর্টেড, Ishani সর্টেড, পারুল একটু বেশি হ্যাঁ কথা বলে, ওরম নয় যে হ্যাঁ ধীরে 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 আস্তে আস্তে, সবে তো 4-5, 5-6 মাস হয়েছে, তো ডে ওয়ানে যেটা ছিল এখন তো অনেকটাই অনেক বেশি খুলেছে, আরো কথা বলে এখন।
না, কথা বলি আমি, অতটাও শান্ত নই।
ডে ওয়ানে যখন শুরু হয় নতুন জুটি হিসেবে টেলিভিশনে দেখছে, তখন থেকে এখন পর্যন্ত যদি বলি উদয়দার কিছু চেঞ্জেস আর তুমি ঈশানীর কিছু চেঞ্জেস লক্ষ্য করেছো যে না ও ডে ওয়ান এটা ছিল, আস্তে আস্তে একটু চেঞ্জ হলো?
Ishani আগে থেকে ডেফিনেটলি অনেক বেশি confident as an actor, day one থেকেই ছিল, বাট এখন অবভিয়াসলি আরও very sure of herself. Scene যেটা এখন যেটা টেকনিক্যাল জিনিসগুলো তো এখন লাইক আমাদের থেকেও প্রো হয়ে গেছে, এখন আমাদেরকে বলে যে ওইখানে, বা ডিওপি টিমকে বলে যে ওইখানে লাইট লিক হচ্ছে, হ্যাঁ তো ওইটা তারপর ওইটা ঢাকা হয়, তখন ডিওপি জিজ্ঞাসা করে Ishani দেখ তো কোথাও লাইট লিক হচ্ছে কিনা, Ishani দেখবে না ঠিক আছে। তো এই জিনিসগুলো খুব ফাস্ট গ্রিপ করেছে। অ্যান্ড then পুরো সিন পড়ে আসে, সিনের মধ্যে কি হচ্ছে না হচ্ছে, তো অনেক সময় আমাদেরকেও বলে দেয় যে এইটা আছে এর আগে, তো এই রিয়াকশনটা হয়তো ঠিক হবে না, বলে ও হ্যাঁ ঠিক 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 ঠিক, এর আগে তো এইটা হওয়া উচিত ছিল। এইগুলো চেঞ্জেস এসছে। প্রো, হ্যাঁ প্রো, একদম প্রো হয়ে গেছে এখন।
না, আর দাদা ডে ওয়ান থেকে সেম, একদমই সেম। হ্যাঁ, প্রথমে কথাবার্তা একদমই সেম, একদম প্রথম প্রথম একটু কথা কম হতো, মানে স্বাভাবিক ওটা। তো এখন ওটা হয়ে ঠিক হয়ে গেছে।
হ্যাঁ
এখন চেঞ্জ ওরকম কিছু না, দিনে দিন একটু বান্দরামিগুলো বেড়ে যাচ্ছে হালকা।
হ্যাঁ, একটু ফ্রি হলে যা হয়, একটু লোকের পেছনে লাগা।
হ্যাঁ, কিন্তু একদম একদম যেরকম মানুষ ছিল একদম প্রথম দিন থেকে আজও একদম সেম, একদমই সেম।
আচ্ছা, Ishani নাকি খুব ভালো আঁকে?
আরে দেখোনি আমি একটা ভিডিও ইয়ে করেছিলাম যেখানে শিরিন বসে আছে, ও জাস্ট র্যান্ডম পেন নিয়ে ওর ছবি এঁকে দিল, আর কি সুন্দর এঁকেছে। তো এইগুলো তো গুণ তো প্রচুর, গুণী মেয়ে, দুর্গাপুর এক্সপ্রেস একেবারে। তো
উদয়দা কি এঁকেছো?
হ্যাঁ, এখন আঁকা হয়নি।
না, রিকোয়েস্ট করতে হবে এখন, একটা একটা এঁকে দাও আমার, একটা
এ না যাচ্ছি এরকম না, রিকোয়েস্ট করো না, ছি ছি ছি,
শিল্পীকে এরম বললে হবে না,
অনুরোধ করতে হবে, একদমই তাই, অনুরোধ করব আমি।
একদম না, একদম না,
হোপফুলি প্রজেক্ট শেষ হওয়ার আগে হয়তো আমি একটা।
না না, একদম। আমার নিজের ইচ্ছে ছিল, আমি একবার চেয়েছিলাম ছবি, বাট এই সব কাজের মাঝখানে একদম সময়, মানে আমি নিজেও প্রচন্ড আগে ঘরে বসে স্কেচ করতাম, আমার স্কেচ করা খুব পছন্দ, বাট এই কাজের মাঝখানে না সত্যি কথা বলতে গেলে হয়ে ওঠে না।
আর কি কি পারো বলে দাও একটু।
এমনি কি না তুমি না কেমন,
আরে প্রচুর গান, একটু গান গাইতে বলো না।
হ্যাঁ সিরিয়াসলি।
না না গান না, না গান পারি না, না না গান পারি না, সত্যি কথা
আরে খুব ভালো গান করে।
তাহলে আজকে ছাড়া যাবে না।
বলছি, বিশ্বাস করো গান পারি না আমি।
আরে ওইটা
এটা কি কেসে ভাসিয়ে দিলে আমাকে, আমি গান পারি না, না না আমি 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 সত্যি কথা বলছি, আমি গান সেরকম পারি না অতটা,
একটা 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 ইউকেলেলে বাজিয়ে নেয়, গান করে নেয়। দু লাইন দু লাইন দু লাইন দু লাইন।
সেরকম পারি না বলেছে, তার মানে পারে।
সিরিয়াসলি।
শোনো, আমি এই গলা নিয়ে আমি তোমাকে সাহস দিচ্ছি, দেখো এই গলা নিয়ে আমি দু লাইন গেয়ে দিচ্ছি, তারপর তুমি একটা ভালো গান ধরো।
না আমি নেক্সট, তোমরা নেক্সট আসবে আমি সেদিন শোনাবো, এরকম করো না।
না না, সাহস দিচ্ছে। আর নেক্সট
ইস, এবার বেজ্জতি করাবে তো মানুষ।
করো, একটু গেয়ে দাও, গেয়ে দাও।
আঁকাটা দেখে একটু ভালো বলেছে,
আরে উদয় তো সাহস দিচ্ছে।
আমি সাহস দিচ্ছি।
কি গান গাইবো আমি,
কি গাইবো আমি?
এটা নেক্সট টাইমের জন্য রইলো।
না না না, দর্শক ভুলে যাবে, আজকে বলে দিয়েছে ভালো
না না সিরিয়াসলি, দর্শক ভুলবে না,
গেয়ে দাও, গেয়ে দাও,
গান।
দর্শকদের আমি মনে কি গান গাইবো আমি, আমার মাথায় আসছে না, এরকম হুট করে বললে আমি ব্ল্যাঙ্ক হয়ে যাই।
গেয়ে দাও, গেয়ে দাও, গেয়ে দাও। আরে ও আগের দিন যেই গানটা করছিলে, গেয়ে দাও, গেয়ে দাও।
ও ডেকে নিয়েছে, ডেকে নিয়েছে।
হ্যাঁ গেয়ে দাও, গেয়ে দাও। এই না না, গেয়ে দাও, দু লাইন, দু লাইন ও গাইবে।
এখন আরেকজন আছে, তাকে
এই আমি ভালো গাই না কিন্তু, সে ভুল ভাল বকছে, ঠিক আছে
না, গাও, গাও, গাও।
উদয় বিট দেবে।
চলো চলো।
এক লাইনই গাইবো, ওটা যেটা ওকে গেয়েছিলাম।
হ্যাঁ এক লাইনই গাও, হ্যাঁ এক লাইনই গাও।
যা রাঁঝর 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 তু ভি ক্যা ইয়াদ রখেগা, জাহির মে তেনু ছোড় দিয়া। ব্যাস এইটুকুই আমি গাইবো, আর গাইবো না, আর গাইবো না, বেজ্জতি করাবো না নিজের।
দেখলে, দেখলে, হ্যাঁ,
যাই হোক, আমি
Thank you.
very nice, very nice.
আচ্ছা।
এক সময় গাইতাম, ইউকুলেলের সাথে প্র্যাকটিস করতাম, তখন একটা ভালো সুর ছিল। এখন রেওয়াজ হয় না, কিচ্ছু হয় না, তাই আমি গাইতে এখন স্বর ফর ভেঙে গেছে। আর পারুল যে রেটে চিল্লামিল্লি করে, তা সেই জায়গায় দাঁড়িয়ে গলা ঠিক থাকার কথা নয়। Thank you.